বৈঠক শেষে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করতেই ট্রাম্প বললেন, মোদি দেখে নেবেন। শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla 24। Bharat Bangla 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই Bharat Bangla 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো মসনদে বসার পর প্রথমবার তার মুখোমুখি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। দ্বিপাক্ষিক সেই বৈঠকের পরই যৌথ সাংবাদিক বৈঠকও করেন তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুরুতেই নরেন্দ্র মোদী বলেন, আমার ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটি বিশেষ মিল রয়েছে। আমরা দুজনেই আমাদের দেশকে সবার আগে গুরুত্ব দেই। অন্যদিকে মোদির প্রশংসা করে ট্রাম্প বলেন, উনি ভারতে দারুণ কাজ করেছেন, আমার সঙ্গে ওর এক সুন্দর বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। বাংলাদেশ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সাংবাদিকদের একাধিক প্রশ্নের মুখোমুখি হন দুই রাষ্ট্রনেতা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমেরিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতেই ট্রাম্প বললেন, আমেরিকা বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলাম। অন্যদিকে রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ উঠতেই মোদী বলেন, অনেকেই হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত দ্বিপাক্ষিক ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিলেন। প্রধানমন্ত্রী আরও উল্লেখ করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতে তিনি বলেছিলেন, এটা যুদ্ধের সময় নয়, যুদ্ধক্ষেত্রে কখনই সমাধানের সূত্র পাওয়া যায় না। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলছে। উল্লেখ্য, মোদির সঙ্গে বৈঠকের ঘণ্টাখানেক আগে ডোনাল্ড ট্রাম্প সব দেশের জন্য রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী হওয়ার পর এই নিয়ে দশমবার আমেরিকা সফর করলেন Narendra Modi. Barack Obama president থাকাকালীন প্রধানমন্ত্রী হিসেবে প্রথম সফর করেছিলেন নরেন্দ্র মোদী। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের বিষয়টি তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরই ছেড়ে দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশে যে সংকট চলছে তা নিয়ে ট্রাম্পের দাবি, ওই দেশের পরিস্থিতির জন্য আমেরিকার কোনো ভূমিকা নেই। বৃহস্পতিবার হোয়াইট হাউসে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুজনের দ্বিপাক্ষিক বৈঠক হয়, বাংলাদেশ ইস্যুতে কথা হয় বলে জানা যায়। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র জানান, বাংলাদেশ নিয়ে মোদী এবং ট্রাম্পের আলোচনা হয়েছে। নিজের উদ্বেগও ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। গত বছর গণ অভ্যুত্থানের জেরে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে আসার পর বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এদিকে হাসিনা সরকারের পতনের পর থেকে ওপার বাংলায় সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়ে চলছে বলে অভিযোগ করেন।
এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 ধানমন্ডির বাড়িটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। সন্ন্যাসী চিন্ময় দাস কৃষ্ণ এখনও জেলবন্দি। সবকিছু মিলিয়ে অস্থির পরিস্থিতির উপর ওপার বাংলায়। ইউনূস এবং তার সরকার উপদেষ্টারা অবশ্য দাবি করছেন বাংলাদেশে পরিস্থিতি শান্ত। এই পরিস্থিতিতে বাংলাদেশের বিষয়ে ভারতের প্রধানমন্ত্রীর উপর ছাড়ার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে প্রশংসা করেন। ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একজন মহান নেতা হিসাবে অবহিত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মার্কিন সফর শেষ করে শুক্রবার ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে। এ সফরকালে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য ও প্রযুক্তি, প্রতিরক্ষা ও নিরাপত্তা, জ্বালানি এবং দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক আলোচনা করেন। বুধবার ফ্রান্স থেকে মোদী যুক্তরাষ্ট্রে পৌঁছান এবং বৃহস্পতিবার অর্থাৎ ভারতীয় সময় শুক্রবার ট্রাম্প তাকে আতিথ্য দেন। গত মাসের দ্বিতীয় মেয়াদে মার্কিন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম দ্বিপাক্ষিক আলোচনার আয়োজন করেছিলেন। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সম্পর্ক সম্প্রসারণের বিষয়ে চুক্তি আলোচনার সময় ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা, জ্বালানি এবং গুরুত্বপূর্ণ প্রযুক্তি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তাদের কৌশলগত সম্পর্ক সম্প্রসারণের ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। উভয় পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়নের বিষয়েও মতামত বিনিময় করেছেন। সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম এক্স এ একটি পোস্টে প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার চমৎকার বৈঠক হয়েছে এবং তার আলোচনা ভারত মার্কিন বন্ধুত্বকে উল্লেখযোগ্য গতি দেবে। মোদী এক্সে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রায়ই MAGA নিয়ে কথা বলেন। ভারতে আমরা উন্নত ভারতের দিকে কাজ করছি, যার আমেরিকার প্রেক্ষাপট অর্থ ভারত মার্কিন যুক্তরাষ্ট্র বৃদ্ধির জন্য একটি বিশাল অংশীদারিত্ব তৈরি হয়েছে।